কে? ও হ্যাঁ হ্যাঁ, এর সাথে এবার প্রেম হবে। হ্যালো এভরিওয়ান, তো আজকে বানাবো এই যে কিমচিটা। তো মানে এটা স্পাইসি কিমচি একটা নুডলস নিয়ে এসেছিলাম যখন বর এসেছিল আর কি, মানে বাড়িতে ছিল। তো এই যে ওটা দুটো বানাবো, এটা একটা প্যাকেট রয়েছে আর একটা দেখাচ্ছে, একটা এর মধ্যে আছে, কাচের মধ্যে আছে। একটা হচ্ছে এটা, একটা আমি প্যাকেজ অলরেডি ওপেন করে ফেলেছি। তো চলুন এখন বানিয়ে নিই। তো এছাড়াও ম্যাগিও রয়েছে, কিন্তু ম্যাগিটা বানাবো না, তো একটু নতুন কিছু বানাবো আর কি। স্পাইসি কিমচিটা নিয়ে আসা হয়েছে, যেটা নুডলসের সাথে রয়েছে। তো এর আগে কখনো খাইনি, নতুন আর কি খাবো এটাকে। ম্যাগি তো এমনি সাধারণত খাওয়াই হয়। তো চলুন একটু বানিয়ে নিই, কীভাবে বানাবো সেটাও আমি এখনও দেখিনি, ইউটিউবে একটু দেখে নেব কেমন করে বানাবে। সবার প্রথমে এই বাসনগুলোকে একটু সরিয়ে দেব। আর হচ্ছে যে একটু একটা কড়াই টড়াই কিছু লাগবে ওটাকে বানানোর জন্য, তো ঝুড়ির মধ্যে আছে কড়াইগুলো। সবার প্রথমে একটু জল দেব, তো জলটাকে বাইরে থেকে নিয়ে আসি। মা ওদিকে টিভি দেখছে। আমি কিন্তু একদম জানি না, এই প্রথমবার করতে চলেছি। জানি না কেমন হবে, তবে জলটা ফুটে এসেছে। তো এবার কিমচিগুলোকে বার করবো, <laughs> মানে এই নুডলসগুলোকে দিয়ে দেবো। আর এখানে মশলাগুলো রয়েছে, এই যে কী কী সব মশলা রয়েছে। আর এর মধ্যে রয়েছে ভেজিটেবলস রয়েছে। একটা পাউচ খুলেছি, তো ওই পাউচ থেকেই এগুলো ছিল, আর এটা খুলবো। তো চলুন, এগুলো জলটা ফুটে যেহেতু গিয়েছে, তো এখন কিমচি নয়, জলটা যেহেতু ফুটে গিয়েছে, তো এখন ম্যাগিগুলোকে দিয়ে দেবো, মানে এই যে নুডলসগুলো রয়েছে। আর বাকি মশলাটা একটু পরে দেবো, মানে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে।
এটা আরেকটা প্যাকেট ছিল। এর মধ্যে রয়েছে হাইড্রেটেড যে ভেজিসগুলো রয়েছে, তো ভেজিসগুলোকে না এখনই দিয়ে দেবো, তাহলে কি বলুন তো সেদ্ধটা হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই কারণে ভেজিসগুলো এখনই দিয়ে দিচ্ছি। আর সব থেকে শেষে মশলাটা দেব। মোটামুটি প্রায় এক কড়া মতো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা ছিল, তো এখন মশলাটাকে দিয়ে দিই। কিন্তু এটাতে মনে হচ্ছে প্রচুর কালার দেওয়া আছে, যার জন্য দেখুন কেমন যেন রেড রেড কালার হয়ে গেল, কেমন একটা অরেঞ্জ অরেঞ্জ কালার চলে এসেছে একটা মশলা দিয়েই। একটুখানি জল দিয়ে দিই। জানি না খেতে কেমন হবে, হয়তো এমন হলো খেতেই কিছু পারলাম না। এখানে ফোনে মনে হচ্ছে যেন কেমন হলুদ হলুদ, কিন্তু রিয়েলে কেমন একটা অরেঞ্জ কালার চলে এসেছে। সার্ভ করে দেবো, আমরা দুজনেই তো খাবো, আমি আর মা দুজনেই খাবো।
কেমন একটা যেন রসুন রসুন গন্ধ আসছে। তো দুটো বাটিতে এখন সার্ভ করে দিচ্ছি। তো দেখি এখন খেয়ে কেমন লাগে।
20 বছর আগে আমার স্বামী হারিয়ে গিয়েছিলেন, কিন্তু ভগবানের অশেষ কৃপায় আমরা তাকে আবার ফিরে পেয়েছি।
খেয়ে না আমার অবস্থাটাই খারাপ হয়ে যায়।
মা তার ছেলেকে ফিরে পেয়েছে এতদিন পর। তাই এর মধ্যে আপনি কোনো রকম জটিলতা বাড়াবেন না আর রহস্য খুঁজতে যাবেন না। আপনি তো এখানে সৌজন্য দেখাতে এসেছেন, তাই দয়া করে সৌজন্য বোধটা বজায় রাখুন। এটা আপনার ইনভেস্টিগেশন রুম নয় যে আপনি ওখানে জিজ্ঞাসাবাদ করবেন। এটা আমাদের বাড়ি। যদি কোনো জিজ্ঞাসাবাদ করতে হয় আপনি থানায় ডেকে নিয়ে গিয়ে করবেন, এখানে নয়। ধন্যবাদ, আপনি এবার আসতে পারেন।
তো ঠিক আছে।
ইনভেস্টিগেশন তো।